বাবা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বাবা, বলো।
গিবত আসলে কত বড় গুনাহ? আমি বুঝতে পারি না।
গিবত মানে হল কারো অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করা, যা সে শুনলে কষ্ট পাবে।
কিন্তু বাবা, আমরা তো অনেক সময় বন্ধুদের সাথে গল্প করতে গিয়ে অজান্তেই করি।
হ্যাঁ, ঠিক তাই। কিন্তু অজান্তে হলেও এটা আল্লাহর কাছে গুনাহ হিসেবে লিখে যায়।
এত বড় গুনাহ?
কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা কেউ কারো গিবত করো না। তোমাদের কেউ কি নিজের মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে?
ওহ আল্লাহ, মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো?
হ্যাঁ বাবা, গিবত এত ভয়ঙ্কর।
তাহলে নামাজ পড়া মানুষ যদি গিবত করে?
নামাজ হল মানুষের জীবনকে ঠিক করার জন্য। যদি নামাজ পড়েও গিবত করে, তবে তার নামাজের প্রভাব তার জীবনে আসেনি।
বাবা, আমি মাঝে মাঝে নামাজে মনোযোগ পাই না, তখন কি নামাজ ঠিক হয়? নামাজে মনোযোগ কম হলে নামাজ ঠিক হয়, কিন্তু সওয়াব কমে যায়। আমি চেষ্টা করি, কিন্তু গিবত করার মতো খারাপ কাজও করে ফেলি। এই জন্যই নামাজ তোমাকে গিবত থেকে বাঁচাতে সাহায্য করবে, যদি তুমি নামাজে মনোযোগ দাও। বাবা, নামাজ গিবত থেকে কিভাবে বাঁচায়?
নামাজ হল এক ধরনের আত্মার ওষুধ।
আত্মার ওষুধ?
হ্যাঁ, যেমন শরীর অসুস্থ হলে ডাক্তার ওষুধ দেয়, ঠিক তেমনি আত্মা অসুস্থ হলে নামাজ তা শুদ্ধ করে।
তাহলে যারা নামাজ পড়ে না, তারা কি গিবতে বেশি জড়িয়ে পড়ে?
অবশ্যই। নামাজ মানুষকে নিয়ন্ত্রণ শেখায়।
বাবা, আমাদের আত্মা কেন অসুস্থ হয়?
মিথ্যা, গিবত, হিংসা, অহংকার এগুলো আত্মার রোগ।
গিবত কি আত্মাকে অসুস্থ করে দেয়?
হ্যাঁ, গিবত মানুষের হৃদয় কালো করে দেয়।
কালো মানে?
মানে আর ভালো কিছু অনুভব করতে পারে না।
বাবা, আমি ভয় পাচ্ছি।
ভয় পাওয়াই আসল ইমানের লক্ষণ।
তাহলে আল্লাহ কি গিবতকারীর নামাজ কবুল করেন না?
আল্লাহর রহমত সীমাহীন। যদি তাওবা করে, তবে অবশ্যই ক্ষমা করবেন।
তাওবা মানে?
আন্তরিকভাবে দুঃখিত হওয়া আর না করার দৃঢ় প্রতিজ্ঞা করা।
বাবা, আমি এখন থেকে সাবধানে থাকব।
আলহামদুলিল্লাহ, এটাই চাই।
বাবা, কখনো না জেনেই তো গিবত হয়ে যায়, তখন কি করব?
সঙ্গে সঙ্গে আস্তাক ফিরুল্লাহ পড়বে।
নামাজ পড়লে কি গিবত নিয়ন্ত্রণ সহজ হয়?
অবশ্যই।
কিভাবে বাবা?
নামাজ মানুষকে আল্লাহর সামনে দাঁড় করায়।
তখন মানুষ লজ্জা পায়, তাই না?
হ্যাঁ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে আল্লাহকে ভয় পেতে শেখে।
বাবা, নামাজ ছাড়লে কি গিবতের মতো খারাপ অভ্যাস বেড়ে যায়?
অবশ্যই বেড়ে যায়।
তাহলে নামাজ হল ঢাল।
একদম।
নামাজ হল শয়তানের আক্রমণ থেকে রক্ষার ঢাল।
বাবা, আমি একদিন নামাজ পড়তে ভুলে যাই।
নামাজ ভুলে গেলে দ্রুত পড়ে নিতে হবে।
আর গিবত করলে?
ক্ষমা চাইবে, তাওবা করবে।
বাবা, নামাজ কি শুধু গিবত থেকে রক্ষা করে?
না, সব গুনাহ থেকে রক্ষা করে।
তাহলে নামাজ ছাড়া জীবন অন্ধকার?
হ্যাঁ, নামাজ ছাড়া মানুষ দিক হারিয়ে ফেলে।
বাবা, আমি চাই আমার জীবন সুন্দর হোক।
তবে নামাজ আঁকড়ে ধরো।
আর গিবত থেকে দূরে থাকো।
একদম ঠিক বলেছ।
বাবা, নামাজ না পড়া মানুষদের কি গিবত বেশি হয়?
সাধারণত হয়।
বাবা, গিবত করলে কি সওয়াব কমে যায়?
শুধু সওয়াব কমে না, অন্যের আমল তোমার নামায় লিখে যায়।
মানে?
তুমি গিবত করলে তোমার নামাজ রোজার সওয়াব অন্যকে দিয়ে দেওয়া হবে।
আল্লাহ, তাহলে তো আমি খালি হয়ে যাব।
হ্যাঁ, ঠিক তাই।
বাবা, তাহলে আমি প্রতিদিন নামাজ পড়ব।
ইনশাআল্লাহ, এটাই তোমাকে বাঁচাবে।
আর কারো খারাপ আলোচনা করব না।
এটাই প্রকৃত মুসলমানের জীবন।
বাবা, গিবত থেকে বাঁচার উপায় কি?
নামাজ পড়ো, কোরআন পড়ো, ভালো বন্ধু বানাও।
বাবা, খারাপ বন্ধুরা তো গিবত করতে শেখায়।
তাই তো।
তাহলে ভালো বন্ধু মানে যারা নামাজ পড়ে?
হ্যাঁ, যারা আল্লাহকে ভয় করে।
বাবা, আমি নামাজে কিভাবে মনোযোগ আনব?
দুনিয়ার সব চিন্তা ভুলে গিয়ে আল্লাহকে মনে করবে।
বাবা, আমি কি ছোট নামাজ দিয়ে শুরু করতে পারি?
অবশ্যই।
আমি এখন থেকে চেষ্টা করব।
আল্লাহ তোমাকে কবুল করুন।
বাবা, তুমি আমার জন্য দোয়া করবে?
সবসময় করি।
বাবা, যদি আমি ভুল করি তুমি মনে করিয়ে দেবে?
অবশ্যই করব।
বাবা, তুমি আমার নামাজের শিক্ষক।
আর তুমি আমার গর্ব।
বাবা, আমি চাই আল্লাহ আমার নামাজ কবুল করুন।
তিনি নিশ্চয়ই কবুল করবেন।
বাবা, আমি কাউকে আঘাত করতে চাই না।
তবে গিবত থেকে দূরে থাকো।
আর নামাজ আঁকড়ে ধরো।
একদম।
বাবা, আমি আজই নতুন করে শুরু করব।
আলহামদুলিল্লাহ।
গিবতকে বিদায়, নামাজকে স্বাগতম।
এটাই প্রকৃত মুসলমানের জীবন।